এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই, তুই কি ডারে?
ঈদে মুক্তি পাওয়া রায়হান রাফি পরিচালিত শাকিব খানের তুফান সিনেমাটি দর্শক মহলে ব্যাপক সাড়া জাগিয়েছে। সিনেমাটিতে নায়কের বিপরীতে প্রথমবারের মতো পর্দা ভাগ করে নিয়েছেন অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। আয়নাবাজির পর দীর্ঘ বিরতি শেষে তুফান সিনেমায় অভিনয় করে আবারও আলোচনায় আসলেন অভিনেত্রী। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সিনেমাটিতে যুক্ত হওয়ার পাশাপাশি কাজের নানা অভিজ্ঞতার কথা তুলে ধরেন নাবিলা। জানান, তুফান সিনেমা মুক্তির দিন থেকেই হলে যাচ্ছেন তিনি। সেখান থেকে তুফান দেখতে আসা দর্শকদের সাড়া পেয়ে বেশ উচ্ছ্বসিত এই অভিনেত্রী। অভিনেত্রীর কথায়, দর্শকদের রেসপন্স দেখে আমি তো অবাক। মাল্টিপ্লেক্সের বাইরে সিঙ্গেল স্ক্রিনে দেখলাম দর্শকেরা মিছিল নিয়ে তুফান দেখতে আসছে। সিনেমাটিতে শাকিব খান নায়ক, তাই সিনেমাটি যখন শুরু করি তখনই ভেবেছিলাম দর্শকদের রেসপন্স দারুণ হবে, তবে সেটা এই পরিমাণ হবে তা ভাবনা ছিল না। তবে তুফান নিয়ে এত উচ্ছ্বাসের পিছনে দর্শক আগ্রহের পাশাপাশি সামাজিক মাধ্যমে অবদান।